আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে বিভিন্ন বর্ষ থেকে পরীক্ষা দিয়ে এই নন ক্রেডিট কম্পালসারি ইংলিশ সাবজেক্টে ফেল করেছ, তাদের মধ্যে হতাশা কাজ করা অত্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু আমি তোমাদেরকে পরামর্শ দিব, যারা ইংরেজিতে ফেল করেছ, যারা নতুন তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করো, আর যারা বিগত বছরে ফেল করেছো তাদেরকে বলবো এই ফেল করাটা অস্বাভাবিক কোনো বিষয় নয়। প্রতি বছরই অনেক ছাত্রছাত্রী এই ইংলিশে ফেল করে থাকে। কিন্তু আমি তোমাদেরকে আজকে বলবো কতিপয় কারণ, যে কারণগুলো পরিহার করলে তুমি অবশ্যই পাশ করে যেতে পারো, বা আটটি কারণ আমি তোমাদেরকে উপস্থাপন করব যে কারণে আমরা ইংরেজিতে ন্যাচারালি ফেল করি। প্রথমত, grammar অংশে গুরুত্ব কম দেওয়া। আমরা তিনটি পার্ট তথা প্যাসেজ, grammar এবং রাইটিং, এই তিনটি পার্টের ভিতর আমরা সাধারণত রাইটিং পার্টে বেশি গুরুত্ব দিয়ে থাকি। আর রাইটিং পার্টে বেশি গুরুত্ব দিয়ে থাকি, কিন্তু দুর্ভাগ্যজনক কথা, আমাদের সব থেকে কম নম্বর কিন্তু রাইটিং পার্ট থেকে আসে। আর প্যাসেজ পার্ট সেটা তো অনিশ্চিত। কিন্তু grammar অংশে যে ৪৫টি নম্বর থাকে, এই ৪৫টি নম্বরে অত্যন্ত ভালো করে গুরুত্ব দিলে তোমার কিন্তু এখানেই পাস নম্বর নিশ্চিত হয়ে যায়। আর আমি তোমাদেরকে গ্যারান্টি করে বলতে পারি, যারা গ্রামারে গুরুত্ব দাও না তারা পাস করতে পারো না, এটাই সত্য কথা। দ্বিতীয় কারণ বলবো, নিয়মিত প্র্যাকটিস না করা। তোমরা অনেকে মনে করো যে ইংরেজি তো আমরা পরীক্ষার কয়েকদিন আগে পড়ে নেব। দেখো, অন্যান্য যে তোমার সাবজেক্ট রয়েছে, তোমার যে ক্রেডিট সাবজেক্ট রয়েছে, তোমার অনার্সের যে বিষয়ভিত্তিক সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টগুলো থেকে ইংরেজি সাবজেক্টটা আলাদা। এটা নিয়মিত প্র্যাকটিস করে না পড়লে তুমি একটা সময় ভুলে যাবে বা তোমার ব্যালেন্সটা থাকবে না। তা আমি দ্বিতীয় কারণ বলবো, নিয়মিত প্র্যাকটিস না করা। তৃতীয় কারণ, উত্তর সঠিকভাবে উপস্থাপনা না করা। তোমরা অনেক সময় সঠিক উত্তরটি উপস্থাপন করেছ, কিন্তু উপস্থাপনার নিয়মটা ঠিক নেই। এই নিয়মের কারণে কিন্তু আমাদের অনেক নম্বর কমে যায় বিধায় আমরা ফেল করে বসি। চতুর্থ কারণ, প্যাসেজ পার্টের দুর্বল প্রস্তুতি। আমাদের অনেকেরই প্যাসেজ পার্টে দুর্বল প্রস্তুতি থাকে। প্যাসেজ পার্টের যে অংশগুলো রয়েছে আমরা প্যাসেজ থেকে দেখেই লিখব, কিন্তু এগুলো উপস্থাপন করার জন্য কিছু সতর্কতার দিক রয়েছে, এগুলো আমরা অনেকেই জানি না। আমি পঞ্চম কারণ বলবো, রাইটিং পার্টে মানহীন অটো টেকনিক পড়া। তোমরা অনেক সময় অটো টেকনিক মানে একটা দিয়ে অনেকগুলো হয়ে যায়। হ্যাঁ, একটা দিয়ে অনেকগুলো হয়ে যায়, এটা পড়া যায়, এতে যে দোষ আমি সেটা বলবো না, কিন্তু বুঝে পড়তে হবে যে কোনটা মানসম্মত। তোমরা অনেক সময় যেটা পেয়েছো ওটাই পড়ে যাও, বাট আমি বলবো যে একটু মানটা যাচাই করে পড়ো। আমাদের অনলাইনে বিভিন্ন রকমের কন্টেন্টস থাকে, এই কন্টেন্টস থেকে তোমাদের অর্থ বুঝে যাচাই করে নিতে হবে যে কোন অটো ফরম্যাটটি মানসম্মত, কোন অটো ফরম্যাটটি মানহীন। মানহীন অটো ফরম্যাট লিখলে আমরা ধরা খেয়ে যাই এবং ওই রাইটিং পার্টে আমরা আমাদের প্রত্যাশিত নম্বর পাই না। 6 নম্বর কারণ, ওভার কনফিডেন্স এবং উদাসীনতা। আমাদের মধ্যে ওভার কনফিডেন্স কাজ করে। যেমন এসএসসি এইচএসসি ইংরেজিতে আমরা অনায়াসে পাশ করে এসেছি, কিন্তু এই অনার্সের ইংরেজিটা কিন্তু এসএসসি এবং এইচএসসির থেকে ভিন্ন। তুমি অনেক দিন পর ইংরেজি পড়ছো, হঠাৎ করে তুমি ইংরেজি যখন পড়বে দেখবে যে তুমি ব্যালেন্স পাচ্ছ না। কাজেই ওই অনেক দিন ধরে পরে ইংলিশটি ধরার কারণে কিন্তু আমাদের ফেল হয়ে যায়। তো ওভার কনফিডেন্স রাখা যাবে না যে আমি ইংলিশ তো 5 দিন 2 দিন পড়েই পাশ করে যাব। এই ওভার কনফিডেন্সটা খারাপ। এবং উদাসীনতা, পড়ার প্রতি যে উদাসীনতা থাকে এটা ফেলের অন্যতম কারণ। সপ্তম কারণ বলবো লিখে রিভিশন না দেওয়া। তোমরা অনেকে লিখে রিভিশন দাও না, এটা সব থেকে বড় একটা তোমাদের সমস্যা। তোমাদের লেখার ভিতর যে কত রকমের ভুল থাকে সেটা আমি তো অফলাইনে ব্যাচ পড়াই বা অনলাইনে ব্যাচ পড়াই, তোমাদের খাতা আমি দেখি, দেখে আমি যখন খাতাগুলো ইন্সপেক্ট করি বা লুক ইন্টু করি, দেখি যে তোমাদের কি মামুলি ভুল আছে। যেমন ডাসকে অনেকে ডোজ লিখে ফেলে, DOES ডাস, কিন্তু তুমি লিখেছো ডাস, বাট তোমার হচ্ছে ডোজ DOSE। এই ভুলটা তুমি অজান্তেই করে ফেলছো। তো এই ভুলগুলো তোমার শুধরে যাবে লেখার মাধ্যমে। তুমি নিজে লিখে রিভিশন দিতে পারো, তুমি কোনো টিচারের কাছে পড়ে রিভিশন দিতে পারো, বা তুমি অনলাইন ব্যাচ বা আমার কাছে যারা পড়ছো অনলাইনে তারা আমার কাছ থেকে জাস্ট ঠিক করে নিতে পারো। তো এই লেখাটা আমাদের নিয়মিত করতে হবে। সব থেকে বড় চোখ নিজের, কেননা পরীক্ষার হলে তোমার দুটি চোখই তোমার সাথে যাবে। কাজেই নিজে লিখে বারবার রিভিশন দেওয়াটা অত্যন্ত জরুরি। আমরা একবার পড়ে মনে করি আহ পারবো অনেক, কিন্তু আসলে শেষ পর্যন্ত পারি কিনা সেটাই আমাদের দেখার বিষয়। অষ্টম কারণ বলবো মাঝে মাঝে খুব উৎসাহ দেখিয়ে আবার বিরতি দেওয়া। আমরা কিছুদিন খুব উৎসাহ দেখিয়ে পড়ি, কিন্তু আবার কিছুদিন পর এই আমাদের উৎসাহটা কমে যায়। এই কাজটা না করে বরং অল্প করে হলেও প্রতিদিন একটু একটু করে পড়া চালু রাখাটা জরুরি বলে মনে করি। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের এই যে সমস্যাগুলো আমি বললাম, এই সমস্যাগুলোর সমাধান Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে রয়েছে। এখানে তুমি প্রতিদিন প্রতিনিয়ত ক্লাস পাচ্ছ। তুমি যদি একটু একটু করে প্রতিদিনের ক্লাসটা প্রতিদিন করো, তাহলে কিন্তু তোমার চালু থাকো তুমি। এবং গ্রামারেও কিন্তু আমি সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। রাইটিং প্যাসেজ তো অবশ্যই পড়াই, কিন্তু আমি গ্রামারে সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি, কারণ এই গ্রামারটা পড়লে কিন্তু তোমার লস নেই। তুমি একটু বিশ্লেষণ করে পড়লে কয়েকদিন পরেই তুমি চাকরির পরীক্ষা অবতীর্ণ হবে, তখন কিন্তু এই গ্রামারগুলো অত্যন্ত প্রয়োজন হবে। তাই আমি তোমাদেরকে গ্রামারে বেশি গুরুত্ব দেই। প্রতিদিন আমি কিন্তু নিয়মিত ক্লাস দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই ক্লাসের পাশাপাশি তোমরা যারা একটু বেশি দুর্বল বা বেশি কনফিউজড বা বেশি হতাশাগ্রস্ত রয়েছে, তাদেরকে বলবো কোনো টেনশন নেই। আমি তোমাদেরকে অনলাইনে যে লাইভ ক্লাস সেটা কিন্তু করাচ্ছি অনলাইন ব্যাচে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা অনলাইন লাইভ ক্লাসে বা লাইভ ব্যাচে, প্রাইভেট ব্যাচে যারা ভর্তি হতে চাও তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে জানাতে চাই যে আমাদের ব্যাচটা কীভাবে পরিচালিত হবে বা আমাদের কীভাবে আমরা আমাদের শেষ পর্যন্ত কোর্স কমপ্লিট করব। আমাদের তিনটি ব্যাচ হবে। ধরো 7টায় একটা ব্যাচ হবে, 8টা 20-এ একটা ব্যাচ হবে এবং 9টা 20-এ একটা ব্যাচ হবে। তিনটা ব্যাচ হবে আমাদের। শুধু ইংরেজি তো পড়াবো, তো এই তিনটি ব্যাচ থাকবে। তো আমাদের সপ্তাহে তিনটি করে আমাদের ক্লাস হবে। ধরো যারা শনি, সোম, বুধ ব্যাচে ভর্তি হলে তোমরা যদি বেশি রেসপন্স করো তাহলে বিপরীত তিনটি দিনে, অর্থাৎ ধরো রবি, মঙ্গল, বৃহস্পতি, এই তিনটে ওই টাইমে আরেকটি ব্যাচ থাকবে। তো এভাবে করে করে আমরা সপ্তাহে এক এক ব্যাচের স্টুডেন্ট তিনটি করে ক্লাস পাবে, লাইভ ক্লাস। এবং এই ক্লাসগুলোতে আমরা কি কি ধারাবাহিকভাবে আলোচনা করব সেটা একটু তোমাদেরকে আমি জানাতে চাই। ধরো আমরা প্রথম শুরু করব হচ্ছে ফ্রেমিং ডব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে। যারা হয়তো ইউটিউব বা ফেসবুকে এই ক্লাসগুলো কিন্তু রয়েছে, কিন্তু দেখা যায় কি একটা ইউটিউব বা ফেসবুকে যে ক্লাসগুলো আমি দিচ্ছি সেখানে একটা ক্লাস হয়তো 20 বা 25 মিনিট, কেননা সেখানে তো তোমাদের সাথে ইন্টারাকশন নেই, জাস্ট আমি রেকর্ডেড ক্লাসটা দিলাম, তোমরা যারা মনোযোগ সহকারে করো হয়তো বুঝে নিতে পারো। কিন্তু ব্যক্তিগতভাবে আমার সাথে একটু টাচে থাকার জন্য বা তোমাকে যখন আমি লাইভে করাবো তখন তো তোমাকে আমি সরাসরি পাচ্ছি, তখন তোমার প্রশ্ন একেবারে সুন্দরভাবে অগ্রাধিকার দিয়ে, যেহেতু সময় বেশি পাচ্ছি লাইভে, তাই আমি তোমার প্রশ্নের উত্তর করতে পারবো এবং তুমি কোথাও বুঝতে যদি অসুবিধা হয় আমাকে প্রশ্ন করে সেটা জেনে নিতে পারবে তাৎক্ষণিকভাবে। তাই আমাদের 1 ঘন্টা প্লাস সময় পাবো একটা ক্লাসে, সেখানে আমরা অল্প সংখ্যক, যেহেতু সীমিত সংখ্যক স্টুডেন্ট নেব, সেক্ষেত্রে সকলের কমেন্ট বা সকলের সাথে পার্সোনালি ইন্টারাক্ট করা সম্ভব হবে। তাই আমাদের এই ক্লাসগুলোতে খুব আস্তে আস্তে করে খুব ফ্রুটফুলভাবে বুঝে আমরা ক্লাসগুলো করতে পারবো। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা দেখো যে ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু করলাম এবং আমাদের প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম করার পাশাপাশি একটি করে রাইটিং পড়া থাকবে প্রতিদিন। যেমনটি আমি আমার অফলাইন ব্যাচে পড়াই ঠিক তেমন করেই তোমাদেরকে অনলাইন ক্লাসে পড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক ক্লোজড প্রাইভেট গ্রুপে, সেই গ্রুপে তুমি ভর্তি হয়ে তুমি ক্লাসগুলো করতে পারবে। তো আমাদের ক্লাসের ধরন হচ্ছে লাইভ ক্লাস হবে। আর দ্বিতীয় ধরো এভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেনের তিনটি ক্লাসের মাধ্যমে আমরা ডব্লিউএইচ কোশ্চেন কমপ্লিট করলাম, সাথে সাথে আমাদের রাইটিং পার্ট একটু একটু করে আমরা পড়া দিলাম, ঠিক আছে। তো এটা হয়ে গেলে আমরা কিন্তু 3 দিনের ধরো ক্লাস হয়ে গেল, এই 3 দিন ক্লাসের পরে আমরা কিন্তু একটা ক্লাস টেস্ট নেব, আর লাইভেই ক্লাস টেস্ট হবে, তোমরা উত্তর করবে, তারপর আমি সলিউশন দেবো, এরপর তোমরা মিলিয়ে নেবে। তো এই যে পরীক্ষাটা তুমি যদি নিয়মিত দাও তাহলে কিন্তু এই যে তুমি যে পড়েছো সেটা কিন্তু একটা রিকাপ হয়ে গেল, রিক্যাপিচুলেট হয়ে গেল, তোমার প্রস্তুতিটা একেবারে সম্পূর্ণ হয়ে গেল। এমনি করে কিন্তু তুমি একেবারে পরীক্ষার আগ পর্যন্ত আমার সাথে কানেক্টেড থাকতে পারবে। এভাবে ধরো আবার ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেনের সূত্র যেহেতু হয়ে গেল, এবার আমরা বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করব। তো বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলাম, এরপরে ধরো আমরা আবার একটা পরীক্ষা নিলাম, তারপরে রাইট ফর্ম অফ ভার্বস ধরলাম, তারপরে তোমার সেন্টেন্স কানেক্টর ধরলাম, তারপর ধরো আমরা আর্টিকেল ধরলাম, তারপর আর্টিকেল শেষ হয়ে গেলে rearrange টা ধরলাম। এমনি করে আমরা প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেমের যে শেষ হয়ে গেলে আমরা এভাবে করে কোর্সটাকে কমপ্লিট করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমাদের দেখো প্রত্যেকটি আইটেম শেষের পরে কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখতে পারো যে কী কী ক্লাসগুলো আমাদের হবে, বা স্লো করেও তুমি দেখতে পারো কী কী ক্লাসগুলো হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এভাবে করে আমরা একেবারে পরীক্ষার শেষ পর্যন্ত এই লাইভ ব্যাচে তুমি ভর্তি হতে পারবে। প্রিয় পরীক্ষার্থীরা দেখো তোমার 120 প্লাস 120টার বেশি ক্লাস আমাদের থাকবে। যেহেতু আমরা প্রায় 6 মাসের, আর যদি পরীক্ষা একটু প্রলংড হয় বা একটু কয়েকদিন পরে হয় তাহলে প্রায় 7-8 মাসের কোর্স। তো এই 7-8 মাসের কোর্সের ফি মাত্র 1500 টাকা। তুমি একবারই 1500 টাকা তুমি যদি পেমেন্ট করতে পারো, আচ্ছা যাই হোক দেখাচ্ছিলাম যে প্রায় দেখো 120 প্লাস ক্লাস, এই ক্লাসগুলোর বিস্তারিত আমি ছবি তোমাদেরকে পিকচার ফেসবুকে দেবো, তোমরা দেখে নিতে পারবে তখন। তো এই আর কি আমাদের ক্লাস কতগুলো হবে সেটা তোমাদেরকে দেখালাম। তো যারা ভর্তি হতে চাও তোমাদের পেমেন্টের ব্যাপারে বলছিলাম, আর তোমাদের পেমেন্ট করার জন্য 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারো। আর আমি একটু তোমাদেরকে সংক্ষেপে যদি বলে দিই, অনেকে হয়তো আমাকে প্রশ্ন করেছে স্যার পেমেন্ট কত? পেমেন্ট হচ্ছে 1500 টাকা। এই 6 বা 7 মাস পরীক্ষার আগ পর্যন্ত যত মাস পাবো আমরা তত মাস ক্লাস, এবং তোমার 1500 টাকা তুমি যদি একবারে পেমেন্ট করো তো ভালো, যদি একবারে পেমেন্ট না করো তাতে কোনো অসুবিধা নেই। তুমি প্রাথমিক পর্যায়ে তোমার 500 টাকা তোমাকে প্রাথমিকভাবে পেমেন্ট করে ভর্তি হতে হবে। আর যদি এরপরে তুমি প্রতি মাসে 250 টাকা করে পেমেন্ট করলেই হবে মাস শেষে, প্রতি মাসে বা মান্থলি পেমেন্ট আর কি। আর যারা একবারে পেমেন্ট করতে চাও তারা তো করতে পারো। অনেকে একবারে পেমেন্ট করে দেয় যে ভেজালে যায় না, অনেকেই আছে অলরেডি করেছে আমার সাথে যোগাযোগ করে এবং তারা ব্যাচে ভর্তি হয়ে গিয়েছে। আমরা 1 তারিখে ইনশাআল্লাহ ব্যাচগুলো শুরু করব। প্রিয় পরীক্ষার্থীরা, যারা আমি তো আগেই বলেছি যারা আনফর্চুনেটলি ফেল করেছো তারা হতাশাগ্রস্ত না হয়ে প্লিজ তোমরা নিয়মিত পড়াশোনা করো। আর অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের ইয়ারের, সেই সাবজেক্টে প্যারা তো আছেই, সাথে সাথে যারা ফেল করেছে ইংরেজির প্যারা, এটা আর সামনের বছর যাতে না নিতে হয় তার জন্য এখন থেকেই তুমি প্রস্তুতি নাও এবং খুবই সতর্ক হয়ে যাও। আল্লাহ তাআলা সকলের মঙ্গল করুক। আর শেষ মুহূর্তে বলবো, যারা লাইভ ক্লাসে ভর্তি হতে চাও তারা 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে আমার সাথে যোগাযোগ করে তুমি জেনে নিতে পারো এবং কনফার্ম করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি, বা আজকের এই আমাদের বিজ্ঞাপনই বলো আর বিশেষ বার্তাই বলো, সেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলের মঙ্গল করুক সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।